তো বন্ধুরা আজকে কিন্তু সত্যি আমার কাছে একটা খুশির ব্যাপার। এতদিন তো আমি মানে ফুড একটা চ্যানেল নিয়ে আমি ভিডিও করতাম, সেই চ্যানেলে আজকে কিন্তু নতুন একটা খুশির খবর, তাই না?
খুশির খবর, অবশ্যই খুশির খবর। তার কারণ ওর এক হাজার সাবস্ক্রাইবার তো অনেকদিন আগে পূরণ হয়েছে, মনিটাইজেশনও অন হয়ে গেছে। এবার পিন আসার পালা, তাই তো?
Google AdSense,
Google AdSense pin যেটা সবার স্বপ্ন থাকে সেটা আসার পালা। আর এটা মেনলি দশ ডলার পূর্ণ হলে তবে অ্যাপ্লাই করা যায়, তো দশ বারো ডলার হয়ে গেছে।
হ্যাঁ দশ ডলার ফোন
তো আজকে সেইটা একটা স্বপ্ন পূরণ
এখন আমরা সাবমিট করতে চলেছি। আর অ্যাডসেন্স যখন আসবে তখন তো একটা ভিডিও করবো।
ভিডিও করবো,
সব কিন্তু ইউটিউবার বলো, মানে ফেসবুক ক্রিয়েটার বলো, সবার কিন্তু একটা স্বপ্ন থাকে যে মানে অ্যাডসেন্স পিন, যেহেতু ফেসবুকে এটা হয় না কিন্তু ইউটিউবে এটা হয়, তো
এই অ্যাডসেন্স পিনটা পাওয়া। এটা দেখো, এটা হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটারের স্বপ্ন। যেরকম সবাই চায় না একটা সোনার ডিম পড়া হাঁস চাই, তো এই অ্যাডসেন্স পিনটাই কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে স্বপ্ন, মানে সেই সোনার ডিম পড়া হাঁসের মতো।
এরপরেতে কিন্তু ইনকাম শুরু ইনকাম শুরু হয়েছে, বাট
ইনকাম শুরু শুরু ইনকাম করতে হলে খাটতে হয়, কিন্তু সেই খাটনিটার ফল প্রথম হাতে পাওয়া আর কি।
একদম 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 তো সেটাই এখন করব আমরা। তো দেখতে পাচ্ছ কম্পিউটারে কিন্তু বসে রয়েছে, আর এই পাশে দুটো কিন্তু ভাই আছে, রিং লাইট জ্বালিয়ে কিন্তু আমরা ভিডিও করছি যেহেতু রাত্রের বেলা। তো
তো এই যে মেন চ্যানেল Foody Sujoy, এখন তো অ্যাপ্লাই করবে, দুই হাজার ছিয়ানব্বই সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি।
এই দেখো দেখতে পাচ্ছ Foody Sujoy কিন্তু দেখতে পাচ্ছ, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো চলো এবার দেখা যাক। এবার এখানে দেখাচ্ছে অ্যাড্রেস আইডেন্টি ভেরিফাই করতে বলছে, তো কন্টিনিউ করছি আমরা। চলো স্টার্ট।
তো মানে এক্সাইটেড লেভেলটা কতটা পরিমাণে কি বলবো, সবার কিন্তু একটা স্বপ্ন থাকে যে ইউটিউব থেকে টাকা ইনকাম করব, সব কিছু একটা ব্যাপার যে অন্য কিছু করবো ইউটিউব থেকে এই এই তো তার আগে কিন্তু এইগুলো প্রসেসগুলো করতে হয়, তো সেগুলোই তোমাদের সাথে আমরা শেয়ার করছি। তো বন্ধুরা এখন কিন্তু সবকিছু প্রসেসিং চলছে, কাজকর্ম দাদাই কিন্তু করছে নিজে হাতে। মানে আমার আগের ফেসবুকেও দাদাও কিন্তু করে দিয়েছিল, সবকিছু কিন্তু দাদাই করে, যেহেতু আমাদের এখানে দাদা বলতে আমাদের ভরসা, ঠিক আছে, গুরু যাই বলো, মানে সবকিছু মানে শুরু বলতে এই চ্যানেলের হাত কিন্তু দাদারই অবদান বেশিটুকু। আমি হয়তো কাজ করে গেছি, দাদা আমাকে সাপোর্ট করেছে, নাহলে হয়তো এতদিন আমরা আসতে পারতাম না।
অবশ্যই যেটুকু জানি সেটুকু শেয়ার করার চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। ও আমি অনেকদিন থেকে করি তো এই জন্য ব্যাপারটা একটু মোটামুটি জানা, সব জানে না, আমিও সব জানতাম না, তো যেটুকু জানি সেটুকু চেষ্টা করবো, বুঝলে?
তো এখন কিন্তু সব কিছু হচ্ছে, এখানে কিন্তু কার্ড মার্ড সব কিছু আছে, এটিএম এটিএম বলো, এটিএম বলছি কেন, প্যান কার্ড, আধার কার্ড, এগুলো সব কিছু কিন্তু সাবমিট করতে হবে। তো চলো এগুলো করতে থাক, তারপরে দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কিন্তু এখন কিন্তু প্যান কার্ডের যে ছবিগুলো সেগুলো এখন তোলা হলো, এখান থেকে দেখতে পাচ্ছ, এখন কিন্তু এগুলো সাবমিট করা চলছে। জানো দা, এক্সাইটেড তো?
এক্সাইটেড মানে ভাব না, আমার এক্সাইটেড হওয়ার কিছু নেই এখানে।
মানে আমি আমি বেশি এক্সাইটেড, যেহেতু ভাই জীবনের ইউটিউব থেকে এই যে ফার্স্ট আমি ইনকাম শুরু করব, এটা নিয়ে খুবই আমি এক্সাইটেড।
এক্সাইটেড হচ্ছে এই ব্যক্তিটা এক্সাইটেড।
তো দেখা যাক কাজটা এখন হচ্ছে, পরবর্তীকালে তোমরা একটু সাপোর্ট করতে থাকবে।
অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে।
চল অবশ্যই
দেখো আরেকটা জিনিস যেটা বলি, যদি সোশ্যাল মিডিয়ায় কাজ করো, হ্যাঁ, মন দিয়ে কাজ করো, সাকসেস অবশ্যই আসবে।
একদম
কারণ আমরা কিন্তু অনেক বছর ধরে স্ট্রাগল করে, আমি বিশেষ করে আমার সঙ্গে এই শুভজিৎ ভাই থাকে, সো দুজনে মিলে অনেক স্ট্রাগল করে কিন্তু এখন একটু একটু চেনে মানুষ, বলবো না বিশাল পরিচিত বলবো না, কিন্তু মানুষ চেনে, ডাকে।
মানে রাস্তাঘাটে দেখলে মানুষ ডাকে, চেনে,
তার থেকে বড় কথা একটা ভালো মাপের আর্নিং, যেটা একটা ভালো মাপের চাকরি করেও তোমরা ইনকাম করতে পারবে না, ভালো লাইফ স্টাইল বিলং করা যায়, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে।
ভালো লাইফস্টাইল বিলং করতে পারো,
যে হঠাৎ করে ভিডিও করলাম পরের দিনের থেকে ভাইরাল হওয়া শুরু হবে এরকম কিছু না।
সেরকম কোনো বিষয় না। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু সব কিছুই মানে সাবমিট করা চলছে। এক্সাইটেড লেভেলটা কিন্তু বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, সব কমপ্লিট হচ্ছে নাকি না? সবাই এখানে রয়েছে, সবাই কিন্তু তাকিয়ে রয়েছে, আর সবাই তো বলছে পার্টি চাই নাকি ভাই?
পার্টি তো অবশ্যই দিতেই পার্টি তো অ্যাড্রেসটা তো ঠিক আছে, গদাধরপুর।
পার্টি তো আনতে অলমোস্ট কিন্তু সব কিছু কিন্তু সাবমিট করা হয়ে গেছে, ভেরিফিকেশন সাকসেসফুলি।
অলমোস্ট ভেরিফিকেশন সাকসেসফুল।
এখন কিন্তু কি হবে, গো ইট, তাই তো?
Go to দেখবা এখানে ভেরিফিকেশন যেটা ছিল সেটা উঠে গেছে, ঠিক আছে।
গো টু, ও ভাই এখন
এবার তোমার চলে আসবে
Google AdSense, তাই তো?
Google pin.
কয়দিনের ভিতরে আসবে দা?
ন্যাচারালি দুই সপ্তাহ দেখায় টাইম, এক সপ্তাহ দেড় সপ্তাহ দেখায়, পনেরো দিনের মধ্যে আশা করি পেয়ে যাবে, বুঝলে?
তো কোনো প্রবলেম তো হয়নি তো, তাই তো? তো বন্ধুরা যাই হোক, মানে এক চান্সে কিন্তু হয়ে গেল। এটা কি খুবই একটা আনন্দের বিষয় আমাদের কাছে। তো অনেকের তো অনেক দিন লেগে যায়, অনেকের এই অ্যাড্রেস হয় না, এই অ্যাড্রেস হয় না। তো যাই হোক, আমার কিন্তু কোনো প্রবলেম হয়নি, পুরো এক একবারে কমপ্লিট হয়ে গেছে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল, আর তোমাদেরকে একটা ইনফরমেশন দিলাম, একটা খুশির খবর বলতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে পেজটা লাইক করো, ফলো করো, শেয়ার করে দিও। আর এই খুশির মোমেন্টগুলো দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলকে কিন্তু ফলো করতে হবে Foody Sujoy. চলো বাই।